এই ভিডিওটা এসএসসি এইচএসসি উভয় ব্যাচের জন্য গুরুত্বপূর্ণ। যারা SSC twenty five batch আছো, তোমাদের সামনে এসএসসি পরীক্ষা। আবার যারা হচ্ছে এইচএসসি টোয়েন্টি ফাইভ আসো, এইচএসসি টোয়েন্টি সিক্স আসো, তোমরা হচ্ছে সামনে বিভিন্ন পরীক্ষা দিবা। প্রত্যেকটা পরীক্ষাতেই তোমরা রসায়নের সিকিউ অ্যান্সার করবা। সিকিউ অ্যান্সার করলে সেখানে ফুল মার্ক পাওয়ার জন্য লেখার কিছু বৈশিষ্ট্য থাকা দরকার পড়ে। যে বৈশিষ্ট্যগুলো থাকলে টিচার তোমাকে একদম খাতাতে ফুল মার্ক দিবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তুমি রসায়ন খুব ভালোই পারো, কিন্তু সৃজনশীল যখন সলিউশন করছো তখন ওইটাকে সুন্দর করে অরিয়েন্ট করে লিখতে পারোনি বলে ফুল মার্ক পাওনি। এই জিনিসপত্রগুলো আমার ভিতরে ক্লিয়ারিটি আসছে আমি যখন কলেজ লাইফে ছিলাম। কলেজে আমার কলেজের টিচার, আমার মনে আছে, আমার খুব পছন্দের একজন শিক্ষক ছিলেন টিকেন্দ্রনাথ স্যার। আমি যশোর ক্যান্টনমেন্ট কলেজে পড়াশোনা করছি। উনি কলেজের ক্লাসগুলোতে আমাদের সৃজনশীল লেখার জন্য কিছু বেসিক জিনিসপত্র ইনস্ট্রাকশন দিয়েছিলেন, যেগুলোর মাধ্যমে দেখা যায় কি রসায়নের ক্ষেত্রে ফুল মার্ক পাওয়া যায়। সো রসায়নের ক্ষেত্রে ফুল মার্ক পাওয়ার জন্য এই ইনস্ট্রাকশনগুলো তুমি ফলো করতে পারো। আমার টিচারের ওই ইনস্ট্রাকশনগুলো প্লাস আমার নিজের কিছু ইনস্ট্রাকশন তোমাদেরকে কম্বাইনভাবে এই টোটাল ভিডিওতে বুঝাই দিব। প্রথমে আসি যে ইনস্ট্রাকশনের ক্ষেত্রে আমাদের প্রথম যেই জিনিসটা মাথায় রাখতে হবে, খেয়াল করো, যখন তুমি যে কোনো একটা সৃজনশীল লিখবা, সৃজনশীল লেখার ক্ষেত্রে সবসময় প্রথম পেজটাতে, খাতার প্রথম পেজটাতে তুমি দুইটা প্রশ্ন লিখবা, একটা হচ্ছে ক আর একটা হচ্ছে খ। ক নাম্বার দুই লাইন লিখলা, খ নাম্বার অনেক লিখলা। সো এইটার কারণ হচ্ছে খাতার অরিয়েন্টেশন। আমি সবসময় মনে করি যে খাতাকে নিট অ্যান্ড ক্লিন এবং অরিয়েন্ট রাখলে টিচার তোমার হচ্ছে খাতার প্রতি একটা ভালো ইমপ্রেস ইমপ্রেশন হয়। অনেক ক্ষেত্রে অনেক প্রশ্নের অ্যান্সার তুমি যদি অনেক কমজোরও হও, মানে অনেক প্রশ্ন অনেক দুর্বল অ্যান্সারও লিখে আসো, শুধুমাত্র সুন্দর গুছিয়ে লিখছো বলে সেখানে তুমি কিন্তু একটা ভালো মার্ক পাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে আমি যেটা করি যে এক পেজে গ নাম্বার সলিউশন করি, এক পেজে গ নাম্বার সলিউশন করি। যদি এটা পেজের অর্ধেকে শেষ হয়ে যায় তারপরে আমি ওই পেজে আর ঘ নাম্বার শুরু করি না। যদি ওটা অনেকটা নেয় তাহলে তারপরেও আমি ওই পেজে আর কোনো কিছু শুরু করি না, এক পেজে আমি খালি গ রাখি। আর চার নাম্বার আরেকটা পেজে এইটাতে রাখি হচ্ছে আমি ঘ। সো ঘ এর ক্ষেত্রে দেখা যায় এক পেজে ম্যাক্সিমাম ক্ষেত্রে শেষ হয় না, আরেক পেজে চলে যায়। যেই পেজে চলে যায় ওই পেজটাতে আমি শেষ করি, ওই পেজে পরে থেকে আর নতুন সৃজনশীল শুরু করি না। নতুন সৃজনশীল দেখা যায় আমার নতুন পেজ থেকে শুরু করি, সেমভাবে ক এবং খ নতুন পেজ থেকে শুরু করি। সো এইভাবে আমাদের পেজ ওরিয়েন্টেশনের মাধ্যমে প্রথম যেই ব্যাপারটা সেটা আসে। এটা তুমি শুধুমাত্র রসায়ন না, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে কাজে লাগাতে পারো। পেজ ওরিয়েন্টেশন এটা কাজে লাগালে দেখবা যে তোমার খাতা অনেক বেশি গোছানো থাকবে। প্রথম ফ্যাক্ট। দুই নাম্বার ফ্যাক্ট সেটা হচ্ছে ক নাম্বার প্রশ্নের ক্ষেত্রে আসো। ক নাম্বার প্রশ্নে রসায়নের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে সংজ্ঞা আসে।
কি আসে? সংজ্ঞা। সো সংজ্ঞার ক্ষেত্রে রসায়নে কি দেখা হয়? একটা সংজ্ঞা যদি দেয়, সেই সংজ্ঞার ভিতরে অবশ্যই রসায়নের ক্ষেত্রে তোমার কিওয়ার্ড দেখবে। কিওয়ার্ড, কিওয়ার্ড বলতে কি বোঝায়? যেই কিওয়ার্ডটা টোটাল জিনিসটাকে ব্যাখ্যা করে সেই কিওয়ার্ডটা আছে কিনা। টিচার তোমার ইনিয়ে বিনিয়ে বিভিন্ন কথা হুবহু মুখস্থ দেখবে না, কিওয়ার্ড দেখবে, কিওয়ার্ড দেখবে। এবং সংজ্ঞার ক্ষেত্রে কিছু স্পেসিফিক শর্ত থাকে, সেই শর্তগুলো যদি মেনটেন না হয় তাহলে ওই জায়গাতে ফুল মার্ক দেওয়া হয় না। সাপোজ ধরো তোমার কাছে দ্রাব্যতা সংজ্ঞা লেখা চাইলো, সো দ্রাব্যতা সংজ্ঞার বেসিক কিওয়ার্ড তোমার প্রয়োজন, সেটা থাকতে হবে। সাপোজ ধরো সম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ, অতিপৃক্ত দ্রবণ, এগুলার সংজ্ঞা চাইলো, ওই দ্রবণের ক্ষেত্রে তোমার হচ্ছে বেসিক কিওয়ার্ডগুলো তোমার থাকতে হবে। যদি কিওয়ার্ডগুলো না থাকে তাহলে ওই সংজ্ঞাতে তুমি ফুল মার্ক পাবা না, প্রথম ফ্যাক্ট। দুই নম্বর ব্যাপার, সাপোজ ধরো যে তোমার কাছে জিজ্ঞেস করলো মোলারিটি কাকে বলে। সো মোলারিটি যখন তুমি সংজ্ঞা দিবা তখন মোলারিটি সংজ্ঞায় সবসময় নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট চাপে এই কথাটা উল্লেখ করতে হয়, অর্থাৎ চাপ এবং তাপমাত্রাকে নির্দিষ্ট করে তারপরে মোলারিটির সংজ্ঞা লিখতে হয়। সো এই যে দুইটা জিনিস ফিক্স, এটা হচ্ছে তার বৈশিষ্ট্য, সংজ্ঞার বৈশিষ্ট্য, এবং এই দুইটা জিনিসই কিন্তু কিওয়ার্ড। সো এই সংজ্ঞার বৈশিষ্ট্য এবং কিওয়ার্ড এটা যদি তুমি সংজ্ঞার ভিতরে প্রপারলি উল্লেখ না করো তাহলে এই জায়গাতে তুমি সংজ্ঞাতে ফুল মার্ক পাবা না। তো সংজ্ঞাতে এক মার্ক পাইতে গেলে সবসময় খেয়াল রাখবা ওই সংজ্ঞার ভিতরে মেইন কিওয়ার্ড কি কি আছে, ওই সংজ্ঞার ভিতরে শর্ত কি কি আছে। সো শর্ত এবং কিওয়ার্ড এগুলাকে নিজের ভাষায় তুমি লিখো, মোর দেন এনাফ, এতেই তুমি যথেষ্ট পরিমাণে মার্ক পেয়ে যাবা। এবার আসো দুই নাম্বার বা খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে যখন তুমি ব্যাখ্যা লিখবা, ব্যাখ্যার ভিতরে দেখবা একটা বা দুইটা লাইন আছে, যেই দুইটা লাইন টোটাল ব্যাখ্যাটাকে সামারি করে। একটা বা দুইটা লাইন আছে যেই দুইটা লাইন ব্যাখ্যাটাকে সামারি করে। চেষ্টা করবা ব্যাখ্যাটা যত সুন্দর গুছিয়ে লেখা যায় তার ভিতরে ওই একটা বা দুইটা লাইনটাকে হাইলাইট করবা। ওই একটা বা দুইটা লাইনকে চেষ্টা করবা যত প্রথমে লেখা যায়, যত প্রথমে লেখা যায়, মানে ব্যাখ্যাটা সাজানোর সময় ওইটা যদি প্রথমেই তুমি ওই একটা বা দুইটা লাইন যেটা ওই ব্যাখ্যার মেইন কি বিন্দু, ওই ব্যাখ্যার মেইন হার্ট, ওইটাকে তুমি প্রথমেই তুলে ধরতে পারো, তাহলে তোমার জন্য এই জায়গাতে ফুল মার্ক পাওয়া ইজি। টিচাররা একদম full line by line check করে না। তো সেই ক্ষেত্রে প্রথমেই যদি প্রথম দুই তিন লাইনের ভিতরে যদি ওই কিওয়ার্ডটা পেয়ে যায়, ওই মেইন হার্ড লাইনটা পেয়ে যায়, তাহলে সে কিন্তু ভালো মার্ক দিবে। সো দেখা যায় কি এই জায়গাতে যখন তুমি এই ব্যাখ্যাটা লিখবা, খ নাম্বারে যে যখন তুমি ব্যাখ্যাটা লিখবা, খ নাম্বারে তোমার মার্ক ডিস্ট্রিবিউশন হচ্ছে দুই। এই দুই মার্কের জন্য তোমার মিনিমাম দুইটা জিনিস তো এই ব্যাখ্যার ভিতর থাকা চাই। সো সাপোজ ধরো এই জায়গাতে কোনো একটা ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যা রিলেটেড কোনো সংজ্ঞা আছে, সো সেই সংজ্ঞাটা যদি তুমি এখানে উল্লেখ করো তাহলে আরো ভালো হয়। সো ব্যাপারটা হচ্ছে এরকম, সাপোজ ধরো তোমাকে প্রশ্ন করলো যে সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা পঞ্চাশ গ্রাম পার লিটার বলতে কি বুঝো। সো তুমি এই জায়গাতে সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা পঞ্চাশ গ্রাম পার লিটার এটা ব্যাখ্যা করতে যে প্রথমে তুমি আগে এই সংজ্ঞাটা বলে নিলাম যে আমরা জানি দ্রাব্যতা বলতে এই জিনিসটা। সো এই যে তুমি দ্রাব্যতা জিনিসটা বুঝো, এই সংজ্ঞাটা তুমি দুই লাইনে লিখলা।
এই সংজ্ঞাটা তুমি দুই লাইনে লিখলা। এই সংজ্ঞাটা দুই লাইনে লেখার পর তারপরে ওই যে পঞ্চাশ গ্রাম পার লিটারের ব্যাখ্যাটা লিখলা, তাহলে এইটা এই পয়েন্টে তোমার মার্ক দেওয়ার জন্য এক তৈরি হয়ে গেল এবং পরের পয়েন্টে মার্ক দেওয়ার জন্য আরেক তৈরি হয়ে গেল। সো ওয়ান প্লাস ওয়ান মিলে তুমি দুই পেয়ে গেলা। এইভাবে তুমি যদি করো তাহলে সব সবসময় তুমি সব ফুল মার্ক পাবা, কেমিস্ট্রিতে ফুল মার্ক পাবা। পরে আসো গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নে বেসিক্যালি বিভিন্ন টাইপের জিনিসপত্র থাকে, বিক্রিয়া থাকতে পারে, ম্যাথ থাকতে পারে। সো সাপোজ ধরো কোন একটা বিক্রিয়া দিছে, কোন একটা বিক্রিয়া দিছে, সো যেই বিক্রিয়াটা তোমার উপরে আছে সেই বিক্রিয়ার মাধ্যমে তুমি যদি এই বিক্রিয়াটা কমপ্লিট করতে চাও তাহলে এই বিক্রিয়াটা আগে কমপ্লিট করবা, বিক্রিয়াটা আগে কমপ্লিট করবা, তারপর বিক্রিয়াটা যে কমপ্লিট করছো সেই বিক্রিয়াটার নিচে অবশ্যই ব্যাখ্যা লিখবা, ব্যাখ্যা লিখবা, বিক্রিয়াটা কনক্রিট ভাবে কমপ্লিট করবা এবং বিক্রিয়াটার ব্যাখ্যা লিখবা। তাহলে দেখা যাবে যে বিক্রিয়া লেখার জন্য তুমি দুই মার্ক এবং ব্যাখ্যা লেখার জন্য এক মার্ক পাবা, বুঝতে পারছো? এবার ধরো এই জায়গাতে বিক্রিয়াতে বিক্রিয়া না লিখে তিন নম্বরে ম্যাথ আছে, সাপোজ ধরো ম্যাথ আছে, সো ম্যাথ দেয়া থাকলে তুমি ধরো ফর্মুলার মাধ্যমে ম্যাথ করছো, সো ফর্মুলার মাধ্যমে ম্যাথ করলে অবশ্যই সাইড নোট দিবা, সাইড নোট দিবা, সাইড নোট দিয়ে সাইড নোটে এই ম্যাথের ভিতরে যে সমস্ত চলকগুলা ব্যবহার করছো কোনটার মানে কি এবং কোনটার ভ্যালু কি সেগুলো একটু সাইড নোটে লিখে দিবা, দিয়ে তারপরে ম্যাথ লিখবা এবং লাস্ট লাইনে প্রশ্নে যেটা চাইছিল সেটাকে উল্লেখ করে লাস্ট লাইনে তুমি মন্তব্য করবা, করলে তুমি গ নাম্বারে ফুল মার্ক পাবা, বুঝতে পারছো? গ নাম্বারে ফুল মার্ক পাওয়ার জন্য এটা ওয়ে। এবার ধরো এই জায়গাতে দ্রাব্যতা রিলেটেড ম্যাথ আসছে, দ্রাব্যতা রিলেটেডই ম্যাথ আসছে, তো দ্রাব্যতা রিলেটেড ম্যাথ, ম্যাথটা খুব ছোট, তাহলে ম্যাথটা থেকে তিন মার্ক বের করে নেওয়ার জন্য ম্যাথটা করার আগে দ্রাব্যতার সংজ্ঞা লিখবা, তারপর দ্রাব্যতার ফর্মুলা লিখবা, তারপর ফর্মুলার সাইড নোট দিবা, এরপরে ম্যাথটা সাইড নোটে ওখানে মানগুলা বসায় ম্যাথটা করে লিখবা। অর্থাৎ সুন্দর করে এটাকে অরিয়েন্ট করো যেই যেই নলেজগুলো তোমার ভিতরে আছে, তাহলে এখান থেকে তুমি ফুল তিন মার্ক পাবা। অর্থাৎ টিচারের এইটার ভিতরে তিনটা মার্ক দেওয়ার জন্য একটা ডিস্ট্রিবিউট করা জায়গা থাকতে হবে, সো এই জায়গাটা তুমি তৈরি করো, করলে তুমি এখান থেকে ফুল মার্ক পাবা। এরপর আসো ঘ নাম্বার প্রশ্নের কথা বলি। ঘ নাম্বার প্রশ্নে সবসময়ই তোমার মন্তব্য চায়, মন্তব্য চাই। সো মন্তব্য যদি চায় তাহলে প্রথমে ঘ নম্বর প্রশ্নে সবসময় একটা ফরম্যাট ফলো করবা। ঘ নম্বর প্রশ্নে যাই চাচ্ছে সেই জিনিসটা ওই টপিকটার সংজ্ঞা বা ডেফিনেশন বা ওই রিলেটেড যেই তথ্যগুলা তুমি জানো ওই তথ্যগুলা প্রথমে দেওয়ার চেষ্টা করো। তারপরে মন্তব্যে যাওয়ার জন্য গাণিতিক ব্যাখ্যা চাইতে পারে, নর্মাল ব্যাখ্যা চাইতে পারে। সো যেই অংশটা আছে গাণিতিক ব্যাখ্যা বা নর্মাল ব্যাখ্যা, গাণিতিক ব্যাখ্যা বা নর্মাল ব্যাখ্যা যেটা আছে এটাকে তুমি সেকেন্ড পার্টে লিখো, আর শেষে যে তুমি মন্তব্য করো। সো এই তিনটা পার্টে যদি তুমি ভাগ করো তাহলে সুবিধা যেটা হবে, প্রথমে সংজ্ঞা বা তথ্যের জন্য তুমি এক মার্ক পাবা, গাণিতিক ব্যাখ্যা বা তথ্যের জন্য তুমি দুই মার্ক পাবা, শেষে মন্তব্য লেখার জন্য এক মার্ক পাবা, এখান থেকে তুমি ফুল মার্ক পেয়ে যাবা।
তুমি যদি র্যান্ডম লিখো, র্যান্ডম লেখাচ্ছে যদি এই অংশগুলোকে ভাগে ভেঙে ভেঙে এইভাবে অরিয়েন্ট করে লিখো, তাহলে কেমিস্ট্রির ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি ফুল মার্ক পাবা। সো যেহেতু আমি উদাহরণগুলো সব এইচএসসি লেভেল থেকে নিছি, যারা এসএসসির অডিয়েন্স এই ভিডিওটা দেখতেছো তোমরা একটু কমেন্টে জানাবা তোমাদের আর কি কি প্রবলেম তোমরা ফেস করতেছো। তোমাদের জন্য অন্যান্য বিষয়গুলোর উপর সুন্দর সুন্দর ভিডিও আমি আনার চেষ্টা করব। আর তোমরা যারা আমার সাথে সরাসরি যুক্ত হতে চাও, কথা বলতে চাও, তোমরা আমাদের ফেসবুক গ্রুপ ব্রেকিং কেমিস্ট্রিতে জয়েন করতে পারো। ফেসবুকে যে সার্চ দিলে হবে ব্রেকিং কেমিস্ট্রি, তাহলে আমাদের গ্রুপটা চলে আসবে। এই গ্রুপটাতে জয়েন করতে পারো। ইনশাল্লাহ এই গ্রুপে তোমাদের সমস্ত পোস্ট অ্যাপ্রুভ করা হবে এবং সেই পোস্টগুলোতে তোমরা তোমাদের প্রবলেমগুলো আমাদের সাথে শেয়ার করতে পারবা। আমরা আমাদের পুরো টিম নিয়ে তোমাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। সো যারা যারা এই ভিডিওটা দেখলা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, ভাইয়ের জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।